আজকের আলোচনায় আমরা জানব ইতিহাসের গভীরে লুকিয়ে থাকা একটি বিতর্কিত অধ্যায়, জায়নবাদ, আমালেকা এবং বর্তমান বিশ্ব রাজনীতিতে এর প্রভাব। কেন ফিলিস্তিন সংকটকে ঘিরে এত জটিলতা এবং এর পেছনে থাকা রাজনৈতিক ও অর্থনৈতিক ষড়যন্ত্রগুলো কিভাবে পরিচালিত হয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের প্রথমে একটু পেছনে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড জেনে নিতে হবে। পবিত্র আল কোরআনে জেরুজালেমকে বরকতময় স্থান হিসেবে উল্লেখ করা হয়েছে, সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 1, এবং বাইবেলে যিশাইয়া 65 ও অধ্যায় 18 অনুচ্ছেদেও জেরুজালেমের গুরুত্ব ও পবিত্রতা ব্যাখ্যা করা হয়েছে। নবী মুসা আলাইহিসসালাম এর সময় আল্লাহ তাআলা বনি ইসরাইলকে জেরুজালেমের দখলের নির্দেশ দেন, কিন্তু তারা সে আদেশ পালনে অস্বীকৃতি জানায়। পরবর্তীতে তারা ইউশা বিন নুন এর সময় যুদ্ধ করে আর জেরুজালেম জয় করে। তারা জেরুজালেমে অবস্থানরত যেই সম্প্রদায়ের সাথে যুদ্ধ করে সেই সম্প্রদায়ের নাম ছিল আমালেকা। আর এখন জেরুজালেমে বা ফিলিস্তিনে যেই মুসলিম ভাই বোনেরা রয়েছে তাদেরকে তারা আমালেকা ভাবে, যার ফলস্বরূপ এই ধ্বংসযজ্ঞ চালাচ্ছে বিগত 100 বছর ধরে। 100 বছর যাবৎ তাদেরকে সমর্থন দিচ্ছে কারা, কেনই বা দিচ্ছে, তা একটু জেনে নিই। আধুনিক প্রেক্ষাপটে ইসরায়েল এর প্রেসিডেন্ট ও মিডিয়াতে শুনেছেন জায়নিস্ট বা জায়নবাদ নামটি। আর এই জায়নবাদ উৎপত্তি বা তাদের চেতনা কি আমি আমার আগের ভিডিওতে ব্যাখ্যা করেছি, তবুও সংক্ষেপে আবারও একটু বলে নিই। থিওডোর হার্জেল 1897 সালে প্রথম কংগ্রেস আয়োজন করে এবং 1917 সালে বেলফোর ঘোষণা থেকে জায়নবাদ শুরু হয়, যার পেছনে ছিল খ্রিস্টান ইভেঞ্জেলিক্যালদের অবদান। আর জায়নবাদীদের বিশ্বাস জেরুজালেম তাদের ঐতিহাসিক অধিকার, ফলে ফিলিস্তিনিদের আমালেকা আখ্যা দিয়ে তাদের প্রতি নিষ্ঠুর আচরণ করে যাচ্ছে। এই নিষ্ঠুর আচরণ ও যুদ্ধের পেছনে মার্কিন সমর্থন এবং রাজনৈতিক সম্পর্ক কি? কি কারণে আমেরিকা ইসরায়েলকে এইভাবে নগ্ন সমর্থন দিয়ে যাচ্ছে, যে বিষয়টি সাধারণ জনগণের কাছ থেকে আড়াল করে রাখা হয়? এই আড়ালকৃত গোপন বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে জেনে নেই। আইপ্যাক এবং কুফি এই দুটি সংস্থাই আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিপাবলিক বা ডেমোক্রেট উভয় দলের প্রার্থী এই সংস্থার সমর্থন ছাড়া ক্ষমতায় আসতে পারে না।
আইপ্যাক নামটি হয়তো অনেকেই এর আগে পরিচিত আছেন, কিন্তু সাম্প্রতিক বছর যাবৎ আরও একটি নাম উঠে এসেছে, সেটি হলো কুফি। আর আইপ্যাক মূলত জিউস মানে ইহুদিদের সংস্থা, আর এই কুফি হলো জায়নবাদীদের সংস্থা। মূলত এই কুফির উপর নির্ভর করেই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছে, যা আল জাজিরার ৮ মাস আগে একটি প্রতিবেদনের মাধ্যমে জানা যায়। সেই প্রতিবেদন থেকে প্রমাণস্বরূপ আমি আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ উপস্থাপন করছি।
We who are evangelical Christians are going to have a true friend in the White House.
Al Jazeera এই ডকুমেন্টারিটা ৮ মাস আগে রিলিজ করেছে, যা আপনারা চাইলেই ইউটিউব থেকে দেখে আসতে পারেন। আর ডোনাল্ড ট্রাম্প ইভেঞ্জেলিক্যাল সমর্থন হওয়াতে ২০১৮ সালে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে ঘোষণা করে। তাই ইহুদিরা তাদের টেম্পল কয়েনে থিওডোর হার্জেলের পেছনেই ট্রাম্পের আকৃতি ব্যবহার করে। আর এই টেম্পল কয়েনের উল্টো পিঠেই সাইরাস the গ্রেটের লোগো ব্যবহার করেছে, কারণ বেবিলন থেকে সাইরাসই তাদেরকে জেরুজালেমে প্রত্যাবর্তন করায় প্রথমবার, দ্বিতীয়বার থিওডোর হার্জেল ও তৃতীয়বার ডোনাল্ড ট্রাম্পের জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী ঘোষণা করার মধ্য দিয়ে। তাই এই তিনজনের লোগো ব্যবহার করেছে টেম্পল কয়েনে, যা আপনারা চাইলেই গুগলে সার্চ করে দেখে আসতে পারেন। আর বর্তমানে আইপ্যাকের চাইতে বেশি প্রভাব এখন কুফিদের, যারা মূলত খ্রিস্টান ইভেঞ্জেলিক্যাল ও জায়নিস্টদের সমমতে তৈরি হয়েছে এই প্রতিষ্ঠান। এটা তো গেল আমেরিকার ওপর ইহুদি বা জায়নবাদীদের প্রভাব। চলুন তাহলে এখন জেনে নেই জায়নবাদীদের বিশ্ব নিয়ন্ত্রণের মন্ত্র, কিভাবে তারা ভূ রাজনীতিতে তাদের প্রেক্ষাপট এবং প্রভাব বিস্তার করেই চলেছে। প্রথমেই মিডিয়া জগতে যদি আপনি তাকান তাহলে দেখতে পারবেন CNN, LO, HBO, ESPN, Fox network, National Geographic এবং পৃথিবীর টপ 4 ফেমাস নিউজ পেপারও তাদের দখলে। New York Time, New York Post, Washington Post, Wall Street Journal এবং রয়টার্সের মতো সংবাদ মাধ্যমগুলো তাদের নিয়ন্ত্রণে। এই সবকয়টি টিভি চ্যানেল ও খবরের কাগজই ইহুদি মালিকানাধীন। আপনার আমার প্রিয় মিডিয়া, যেখানে আমরা ফিলিস্তিন বা ইসরায়েলের পক্ষে হ্যাশট্যাগ ব্যবহার করছি এবং আমাদের জীবনের দৈনন্দিন প্রত্যেকটি মুহূর্ত শেয়ার করছি, সেই ফেসবুক প্রতিষ্ঠা মার্ক জুকারবার্গ পর্যন্ত একজন ইহুদি। অনেক বিশেষজ্ঞরা মনে করেন, তাদের এই ষড়যন্ত্রমূলক খেলা চূড়ান্ত দিন হলো এমন একদিন যেদিন মার্কিন ডলার বাতিল ঘোষণা করে পৃথিবীর যাবতীয় কাগজীয় মুদ্রা ব্যবস্থাকে ধ্বংস করে মানবজাতিকে অন্ধকারে ফেলে দিতে পারে জায়নবাদীরা। কিন্তু তাদের তেমন কোনো সমস্যা হবে না, কারণ তাদের সুবিধাজনক অবস্থার কারণে। সেদিন বিশ্ব নেতৃত্বের একক ক্ষমতা ওয়াশিংটন থেকে জেরুজালেমে চলে যাবে এক ঘোষণার মধ্য দিয়ে, যেমনটি গিয়েছিল ক্ষমতা লন্ডন থেকে ওয়াশিংটনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ব্রেটন উডস কনফারেন্সের ঘোষণার মাধ্যমে। এ ব্যাপারে তারা অনেক দূর কাজ এগিয়ে রেখেছে। ইতোমধ্যেই জেরুজালেমকে রাজধানী ঘোষণা, গাজা দখলের অপচেষ্টা। এবং কি 1918 সালে জেরুজালেমে আসার পর থেকেই আশপাশের এলাকাগুলো ক্রমশ দখল করে যাচ্ছে তারা। ইহুদিদের প্রায় সকল ক্ষেত্রে ক্ষমতা বর্তমান থাকার কারণে এবং অস্ত্রবলে অর্থ ও বাণিজ্যবিহীন হঠাৎ বিপন্ন পৃথিবীকে একক দাজ্জালীয় শাসনাধীনে নিয়ে আসতে পায়তারা বা মাঠ প্রস্তুত করে রেখেছে তারা। সেই দিন স্বর্ণ ও রৌপ্য যার ঘরে থাকবে সেই কেবল দৈনন্দিন ব্যয় নির্বাহ করতে পারবে। এ কারণে যখনই ডলারের মূল্য পড়ে যায় আর স্বর্ণের দাম বেড়ে যায়, তখনই ভয় হয় এই বুঝি এলো, কারণ এই সুদভিত্তিক ব্যাংক ব্যবস্থা একক মালিকানা তো তাদেরই। তাই পরিশেষে একটি কথা বলে আজকে ভিডিওটি আমি শেষ করব। জায়নবাদ শুধুমাত্র একটি রাজনৈতিক মতবাদ নয়, এটি একটি অর্থনৈতিক এবং সাংস্কৃতিক প্রভাবের চক্র। এই বিষয়টি আমাদের ভালোভাবে বোঝা প্রয়োজন। আপনার মতামত আমাদের জানান এবং ভিডিওটি লাইক শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন।